কি ভিডিওটা কোথার থেকে শুরু করবো সেটাই তো বুঝতে পারছি না। মানে মানেটা কি? পুরো পরিকল্পনা মাফিক সব কিছু হচ্ছিল, পুরো পরিকল্পনা মারুকে শেষ করার জন্য পুরো পরিকল্পনা করে রেখেছিল, কিন্তু কোনো কারণবশত মারু সেই ফাঁদে পা দেয়নি। মানে মারুর কপালের জোর বলবো নাকি মারু তার হাজব্যান্ডের কথা শুনে চলে সেই কারণে বেঁচে গেছে বলবো, কোনটা বলবো বুঝতে পারছি না। মানে কি সাংঘাতিক, কি সাংঘাতিক! তোমরা এখন এতক্ষণে তো তোমরা আশা করি সব দেখেই ফেলেছো, কারণ আমি তো সর্বশেষ ভিডিও করি, আমি তো সর্বশেষ ভিডিও করি, তো এতক্ষণ মোটামুটি তোমরা জেনেই গেছো। আমি শোনার পরে, ভিডিওটা শোনার পরে আমি অবাক হয়ে গেলাম, এরকমও হয়, এতটা সাংঘাতিক মানুষ হতে পারে, এত পরিকল্পনা করতে পারে মানুষ, শুধুমাত্র তার আমরা হাত ছেড়ে দিয়েছি বলে, এবং ভালোবাসা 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 দোহাই দিয়ে এরকম ভেতরে ভেতরে কলকাঠি কেউ নাড়াতে পারে, আমার কল্পনা ছিল না। আমি ভেবেছিলাম যে যাই হোক মানুষটা কারোর ক্ষতি করতে পারে না, মুখটা বাজে, মুখটা খারাপ, বলে ফেলে উটপাটাং কথা, কিন্তু এ তো পুরোপুরি ষড়যন্ত্রকারী, পুরো ষড়যন্ত্রকারী, মারুকে শেষ করার জন্য পুরো পরিকল্পনা করে বসে রয়েছে। আমার এই স্ট্যান্ড সেট করার ব্যাপারটা তোমার খুব ডিস্টার্ব হয় না? আমারও খুব ডিস্টার্ব হয়, আমি জানি না কেন, আমি যখন বসি তখনই আমি স্ট্যান্ডটা সেট করতে বসি। তো যাই হোক, ভিডিওটা এই মুহূর্তে শুরু করলাম। কাকে নিয়ে? অবশ্যই মারু, এবং আজকে সকালবেলা যে ভিডিওটা ছেড়েছে অবশ্যই সুকে নিয়ে কিছু বক্তব্য শুরু করলাম। প্রথম একটা কথা বলি, ও তোমাদেরকে welcome করে নিই। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থ রয়েছি। সু একটা কথা বলেছে, খুব ভালো একটা কথা বলেছে। কে বলেছে নেগেটিভ? যাকে নিয়ে আমি কথা বলবো সেই নেগেটিভ মানুষটার সাথে আমি কথা বলতে পারবো না? মানে আমি মনে করো সুকে নিয়ে নেগেটিভ কথা বলছি, নেগেটিভ ওয়েতে ভিডিও করছি, তার মানে আমি সুয়ের সাথে পার্সোনালি কথা বলতে পারবো না, এটা কে বললো? না না, কেউ বলেনি, কেউ বলেনি। ব্যাপারটা কি বলো তো? ব্যাপারটা তোমার ব্যাপারটা এবং আমাদের ব্যাপারটা টোটাল আলাদা। তোমার ব্যাপারটা হচ্ছে তুমি মানুষের সাথে মিশবে সেই মেশা কথাগুলোকে বিক্রি করার জন্য, আমরা মানুষের সাথে মিশবো সেটা হচ্ছে শুধুমাত্র পার্সোনাল কথা বলার জন্য। এই জায়গাটাতে সমস্যা, বুঝতে পেরেছো? এই জায়গাটাতেই পার্থক্য। তুমি শুধুমাত্র বিজনেস দেখবে এবং আমরা তো মানুষ তো মনুষ্যত্ববোধ আমাদের মধ্যে কাজ করে, সব জায়গায় আমরা বিজনেস, আমি তো বিশেষ করে সব জায়গায় বিজনেস খাটাতেই পারি না, বিজনেস মাইন্ডেড আমার অবশ্যই আমি বিজনেস উমেন, কিন্তু আমি মানে ব্রেনটা সব জায়গায় বিজনেস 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 করতে পারি না, যেটা তুমি তোমার ক্ষেত্রে করতে পারো। যাই হোক, ভীষণ মানে বড় একটা পরিকল্পনা হয়েছিল মারুর বিরুদ্ধে, ভীষণ বড় একটা ষড়যন্ত্র মারুর বিরুদ্ধে। বোন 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 বোন, এত বোন, এত ভালো বোন, এত ভালো বোন, এই বোনের ভালো চাওয়াতে আমি সেই মানে বোনের ভালো চাওয়ার জন্য আমি বোনের বাড়ি অবধি পৌঁছে গেছি। হ্যাঁ, বোন আমার এত বোন, ভালো বোন, বোনকে ব্রেকআপ থেকে বের করতে নিয়ে আসার জন্য বোনকে আমি মদ খাইয়ে বমি পর্যন্ত করিয়েছি। বোনকে আমি এতই ভালোবাসি, বোনকে আমি এতই ভালোবাসি, প্রেগনেন্ট আমার বোন যে জানি সেখানে আমার টাকা পয়সা, বোনের টাকা পয়সার ভীষণ প্রয়োজন, যেখানে বোনের মাথায় এখন ছাদ তৈরি করার জন্য বোনের টাকা পয়সার ভীষণ প্রয়োজন, সেইখানে এসে বোনের কাছ থেকে ওই চ্যানেলটা যেখানে মূল ইনকাম সোর্স, সেই মূল ইনকাম সোর্সটা আমি কি শেষ করে দেওয়ার পরিকল্পনা করেছি। এটা হচ্ছে ওদের ভালোবাসা, বুঝছো তো? ওই যে আমি বলেছিলাম না, ওর ভালোবাসা আর মুরগি পোষা সেম, এক রকমের। এটা ভালোবাসা কোনো দিক থেকে হতে পারে না। এবার ব্যাপারটা বলি, ব্যাপারটা হচ্ছে ও সব জানতো, তাই তো? ও জানতো ভেতরে ভেতরে কথোপকথন হয়ে গেছে ওদের মধ্যে। মারু বলে দিয়েছে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাথে আমার কোনো যোগাযোগ নেই। ও জানতো যে এই যে মারুর হয়ে যারা যারা কথা বলছে তাদের সাথে মারুর কারুর যোগাযোগ নেই। তারপরেও একদিন দুদিন আগে কল করেনি, কিন্তু ও নিজেই বললো বহুদিন আগে যখন শুরু শুরুতে আমাদের ওয়াইটি দাদাভাই বলো আর যে কেউ মারুকে নিয়ে পজিটিভ ভিডিও করা শুরু করলো, তখনই ওর এতটা বেশি ওর ভয় ঢুকে গেছে মনের মধ্যে, এতটা বেশি ভয় ঢুকে গেছে মনের মধ্যে, সাথে সাথে মারুকে কল করেছে। এদিকে মারুকে পছন্দ করছে না, এদিকে মারুকে দেখতে পাচ্ছে না, মারু ওকে ধোকা দিয়ে চলে গেছে, মারু ওকে ধোকা দিয়েছে, দিদিভাইকে ধোকা দিয়েছে, তারপর গোল্ডি দিদিকে ধোকা দিয়েছে, নূপুর দিদিকে ধোকা দিয়েছে, সবার বিশ্বাস সাথে খেলেছে, সবার সাথে বিশ্বাসঘাতকতা করেছে মারু। অথচ সেই মারুর সাথে যোগাযোগ করে শুনছে, কিরে তুই কি কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে হায়ার করেছিস, তোকে নিয়ে যে এত কথা বলছে, ভাবতে পারছো? নির্লজ্জতামর শেষ সীমা পর্যন্ত পৌঁছে গেছে, ভাবতে পারছো তোমরা? এটাকে বলে ভালোবাসা। ভালোবাসা, বাপরে বাপ, সত্যি ভালোবাসাও, এই ভালোবাসার উইকে মুখ লুকাবে তোর ভালোবাসা দেখলে পরে। যাই হোক, তো কি বললো যে আমি জানতাম মারুর সাথে বহুদিন আগে আমার কথা হয়ে গেছে, আমি জানতাম মারু কাউকেই লেলিয়ে দেয়নি। কার বিরুদ্ধে? মারুর পক্ষে দাঁড়িয়ে ম্যান্ডির বিরুদ্ধে বলো আর ওর বিরুদ্ধে বলো, কাউকেই লেলিয়ে দেয়নি। ওরা যারা করছে সেটা স্ব ইচ্ছাই করছে, আমি জানতাম। তা তুমি যখন জানতে তাহলে দিনের পর দিন কেন মারুর উপরে চাপ সৃষ্টি করছিলে? যেখানে তুমি জানতে কোনো একটা প্রেগনেন্সির খবর হয়তো মারু দিতে চলেছে, দেবে, শারীরিকভাবে অসুস্থ মারু, সেখানে তুমি কেন তার মানসিক প্রেশারের কারণ হয়েছিলে? তুমি কেন দর্শকদের উস্কেছিলে? কেন দর্শকদের তুমি বলেছিলে মারু ওদের সাথে যোগাযোগ করেছে, মারু ওদের সাথে যোগাযোগ করেছে, মারু ওদের সাথে যোগাযোগ করেছে, সেই কারণে কি কারণে তুমি আজকে অজুহাত দিতে বসেছো যে যাতে তোমাদের হায় না লাগে? হায় ভগবান, হায় ভগবান, মানে তুমি কতটা ষড়যন্ত্রকারী, কতটা মিথ্যেবাদী। আমি ভেবেছিলাম কি, আমি যতটুকু ভেবেছিলাম ততটুকু মিথ্যেবাদী তুমি, ষড়যন্ত্রকারী। ওমা, আমি দেখছি যে আমি যতটুকু ভেবেছিলাম তার থেকে অনেক গভীরে তুমি ঢুকে বসে আছো। ততটা ষড়যন্ত্রকারী, ততটা মিথ্যেবাদী। সম্পর্ক, সম্পর্ক এটাকে সম্পর্ক বলে? তোমাদের কাছে সম্পর্ক মানে বিক্রি, তোমাদের কাছে সম্পর্ক মানে শুধু টাকা ইনকামের রাস্তা। এই জন্য তোমাদের কাছে সম্পর্কের এত দাম, এই সোশ্যালের সম্পর্কের এত দাম। নিজের ভাই বোন দিদিদের সাথে তার কোনো সম্পর্ক নেই। সোশ্যাল মিডিয়া সে এমন বোন ভাই দিদি বোন পাতিয়েছো না তোমরা, যে মানে ও তোমাদের জন্মগত দিদি বোন ভাই, অথচ নিজের বাড়িতে দু দুটো বোন পড়ে আছে, মা বাবা রয়েছে, নিজের ননদ রয়েছে, ননদের মেয়ে, তাদের প্রতি কোনো ভালোবাসা দেখতে পাই না। ও ছোট্ট বাচ্চাটা তোমার বোনের, মেজো বোনের, তার প্রতিও কোনোদিন ভালোবাসা দেখতে পেলাম না। অথচ এখানে এসে তোমার ভালোবাসার বুকটা হু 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 করতে থাকে তোমার ভালোবাসায়।
আমি অবাক হয়ে যাচ্ছি যেই পরিকল্পনাটা করেছে। এবার পরিকল্পনাটা কি করেছিল বলো? পরিকল্পনাটা এটাই করেছিল যে মারুকে প্রতিদিন এসে খোঁচাচ্ছিল। কি খোঁচাচ্ছিল? মারু বল, মারু বল, মারু বল, তোকে বলতে হবে, তুই কি লোক লাগিয়েছিস? মারু বল, তুই কি লোক লাগিয়েছিস? তোকে নিয়ে তো এত মানুষের ভিডিও করছে, তুই বল, মারু বল বলে বলে প্রতিদিন মারুকে খোঁচা দিচ্ছিল, প্রতিদিন খোঁচা দিচ্ছিল। মারু যদি একা থাকতো তাহলেও রিটার্ন ব্যাক করতো, কিন্তু মারুর পাশে তার হাজবেন্ড রয়েছে বলে মারু এ যাত্রায় বেঁচে গেছে, এ যাত্রায় বেঁচে গেছে। মারু চ্যানেলটাকে শেষ করার পুরো পরিকল্পনা সে করে ফেলেছে। এবার তোমরা বলবে পরিকল্পনাটা কিভাবে করেছে, শেষ করার পরিকল্পনাটা কিভাবে করেছে? এইভাবে করেছে। আজকেও বললো, আমি চেয়েছি তুই নিজের মুখ দিয়ে বল, আমি চাই তুই নিজের মুখ দিয়ে বল যে না আমি কাউকে লাগাইনি। তার মানে কি? মারু যখনই এই কথাটা বলবে যে আমি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে লাগাইনি এবং আমার দ্বারা কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমাকে নিয়ে যদি ভিডিও করো করো, কিন্তু আমার সন্তানকে নিয়ে কোনো ভিডিও করবে না বা অমুককে জড়িয়ে ভিডিও করবে না, তার মানে কি মারু ওর কথা শুনে মারু একটা তার ভিডিওতে স্টেটমেন্ট দিল। এবং যখনই ওই স্টেটমেন্টটা দিবে, স্বাভাবিক অন্যান্য দর্শকদের খারাপ লাগবে, কারণ এখানে তো ওকে সবাই, সুকে তো সবাই নেগেটিভভাবে দেখে, সুকে তো কেউ পছন্দ করে না। তখন মারু এই কথাগুলো বলার সাথে সাথে মনে পড়ে সেদিনকার লাইভের কথা, যেদিনকার মারু ওর কথা শুনে লাইভটা করেছিল, লাইভটা করার সাথে সাথে মারুর চ্যানেলে প্রচুর প্রচুর নেগেটিভ কমেন্ট ভরে গেছিল। মারুর উপর একটা চাপ সৃষ্টি করা ছিল দর্শকরা, কেন এই মানুষটার কথার উত্তর দিচ্ছ, কেন এই মানুষটাকে প্রায়োরিটি দিচ্ছ, কেন এই মানুষটাকে তুমি প্রাধান্য দিচ্ছ, কেন এই মানুষের সাথে তুমি কথা বলেছো, কেন তুমি যোগাযোগ করেছো, এই নিয়ে মারুর উপরে কিন্তু একটা চাপ সৃষ্টি হচ্ছিল, তাই তো? এই চাপটাই মারুর উপরে সৃষ্টি করার চেষ্টা করছিল। যখনই মারু এই নিয়ে কোনো কথা বলতো তখনই মারুর উপরে দর্শকরা চাপ সৃষ্টি করতো এবং কোনো না কোনো কন্ট্রোভার্সি সেই ক্রিয়েটার, সেই দর্শকদের কমেন্ট নিয়ে ভিডিও করতো, একজন দুজন তিনজন চারজন করে পুরোপুরি ছড়িয়ে যেত। মারু আবার সেগুলো সহ্য করতে পারতো না, এ আবার মানে এই সু আবার কন্টেন্ট করতো ওগুলোকে নিয়ে, আবার মারু এগুলোকে নিয়ে কোনো না কোনোভাবে উত্তর দিত। মানে মারুর চ্যানেলটাকে পুরোপুরি বসিয়ে দেওয়ার জন্য, পুরোপুরি কন্ট্রোভার্সি ছুড়ে মারুর চ্যানেলটাকে শেষ করে দেওয়ার জন্য কাজ করেছে হচ্ছে এ। এবার তোমরা সবাই জানো যেই চ্যানেলে কন্ট্রোভার্সি দেওয়া হয়, যেই চ্যানেলে কন্ট্রোভার্সি হয়, মানে আমাদের কন্ট্রোভার্সি চ্যানেল বার দিয়ে যেই সব ব্লগাররা কন্ট্রোভার্সি ছুড়ে দেয়, কন্ট্রোভার্সি দিয়ে ইনকাম করে, তাদের চ্যানেলে কন্ট্রোভার্সি করতে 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 বিলুপ্ত হয়ে যায়। যারা কন্ট্রোভার্সির প্রতিনিয়ত দিতে পারে, মানে যাদের ইজ্জত বিক্রি করে কন্ট্রোভার্সি দেয়, মান সম্মান বিক্রি করে কন্ট্রোভার্সি দেয়, বাবাকে মাকে বিক্রি করে কন্ট্রোভার্সি দেয়, তাদের কথা বলছি না, কিন্তু সত্যিকারের ভদ্র মানুষ যারা যারা কন্ট্রোভার্সি দিয়ে দিয়েছে কোনো সময়, কিন্তু তারপরেও সেই চ্যানেলটাকে ওরা বাঁচাতে পারেনি। তার কারণ কন্ট্রোভার্সি দিলে ব্লগিং চ্যানেল ডুববেই ডুববে, কারণ প্রতিনিয়ত কন্ট্রোভার্সি ক্রিয়েট করতে পারবে না। কোনো একটা সময় করেছে, হিউজ ইনকাম করেছে, যেমন আমরা দেখতে পাচ্ছি বেচুকে। বেচুর ক্ষেত্রে দেখতে পেলাম যে বেচু প্রচুর পরিমাণে কন্ট্রোভার্সি দিয়েছিল, যার জন্য বেচু এখন আর কন্ট্রোভার্সি দিচ্ছে না, কন্ট্রোভার্সি নিতে পারছে না, সহ্য করতে পারছে না, মেন্টাল হেলথ খারাপ হচ্ছে, বেচু চ্যানেলটা বসে গেছে। কারণ দর্শকরা গেছিলই তো কন্ট্রোভার্সি শুনতে, তাই না? এরকম একটা সরুভাবে ওরা সবাই মিলে আলোচনা করেছে যে মারুকে ডাইরেক্ট মারবো না, মারুকে পুরো ভাতে মারবো। ভাতে কিভাবে মারবো? মারুকে আমি চাপ সৃষ্টি করবো, মারু উত্তর দেবে, মারু উত্তর দেবে, আমি উত্তর দেবো, আমি উত্তর দেবো, মারু উত্তর দেবে, মাঝখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা উত্তর দেবে, মাঝখানে দর্শকরা উত্তর দেবে। মারু মানসিকভাবে ডিপ্রেস হয়ে যাবে এবং কন্ট্রোভার্সি করতে করতে মারুর চ্যানেলটা ডুবে যাবে। মানে মারুকে নাকি ওরা ভালোবাসে, মারু নাকি ওদের ছোট বোন, অথচ এই মারুকে জেনে শুনে, জেনে শুনে নিজে স্বীকার করলো তো, আমি সব জানতাম, আমি সব জানতাম যে মারু কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে লাগায়নি, মারুর বিরুদ্ধে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে মারু করতে মানে আমার পাশে এসে দাঁড়াও বলে কোনো কন্ট্রোভার্সিকে আহ্বান জানায়নি। সব জানার পরেও দিনের পর দিন মারুর উপরে চাপ সৃষ্টি করা হয়েছে যাতে মারু চ্যানেলটাকে শেষ করা যায়। পরিকল্পনাটা দেখো, পরিকল্পনাটা দেখো, কিন্তু বেঁচে গেছে মারুর হাজবেন্ডের জন্য। এই হাজবেন্ড, মারুর হাজবেন্ডই হচ্ছে এদের সম্পর্কে নাকি কাল, কাল মারুর হাজবেন্ডই নাকি এই বোনদের মধ্যে সম্পর্কটা নষ্ট করার কাল। এই বলেছে যে ওকে সহ্য করতে পারে না, কেউ ওকে সহ্য করতে পারে না। কাকে সহ্য করতে পারে না? পমপমকে। কারণ পমপম নাকি মারুকে ওদের সবার কাছ থেকে দূর করে। আরে যারা সত্যি সত্যি বোন মনে করে, যারা সত্যি সত্যি ভালোবাসে, যারা চায় মারুর গর্ভস্থ সন্তান মানে খুব সুন্দরভাবে সুস্থভাবে এই পৃথিবীর আলো দেখুক, তারা কিভাবে এরকম পরিকল্পনা করতে পারে? কিভাবে এত বড় একটা পরিকল্পনা করতে পারে এবং এরকম ষড়যন্ত্র করে মারুকে শেষ করার একটা পরিকল্পনা করতে পারে? এবার আসছি হাই, মানে এই হাই শুনে তো আমার হাই বেরিয়ে গেছে, এই হাই শুনে আমার হাই বেরিয়ে গেছে। কি বললো? আমি তোকে ওই কারণেই বলেছিলাম যে আমার সাথে তোর যোগাযোগ রয়েছে, আমার সাথে তোর কথা হচ্ছে, তোর যোগাযোগ রয়েছে, তুই কি করছিস? তুই সেটা দর্শকদের জানাচ্ছিস না এবং দর্শকরা ভাবছে আমি তোর পিছনে ইচ্ছে করে লাগছি, কিন্তু তুই দর্শকদের সেই কমেন্টগুলো দেখছিস এবং উপভোগ করছিস, তুই কিন্তু দর্শকদের উত্তর দিচ্ছিস না। কি উত্তর দেবে দর্শকদের? যে না, দিদি ভাইয়ের সাথে আমার যোগসূত্র রয়েছে। এই যে তুই যে উত্তর দিচ্ছিস না, তুই যে মুখ ফুটে কিছু বলছিস না, এটা তো আমি জানছি, এটা আমি কষ্ট পাচ্ছি তো, এবং আমার হাই তোর উপরে লাগছে। এটা আবার কিরকম হয়? যেখানে আমি জানি যেই মানুষটাকে মানুষ অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটার হোক, অন্য দর্শক হোক, এসে কমেন্ট করে যে সেই কমেন্টটা মিথ্যে, যেখানে আমি জানি মারু কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে লাগায়নি এবং মারুর মনে আমার জন্য সেরকম কোনো কিছু নেই, মারুর সাথে আমি যোগাযোগ করেছি তো, মারুর সাথে ভেতরে আমি কথা বলেছি তো, যেখানে আমি জানি মারু কোনো দোষই নেই, মারু আগে পাছে কোনো জায়গায় নেই, মারু হ্যাঁও বলেনি, মারু নাও বলেনি, মারু কোনো কিছুতেই নেই, মারু নিজের জগতে রয়েছে, তাহলে আমার হাই লাগবে কেন? আমি তো সত্যিটা জানি। ও বলছে আমার হাই যদি তোর লেগে যায়, মানে হাই যদি লেগে যায় মানে কার হাই লাগবে? যে অলরেডি সবাইকে হাই দিয়ে বেরিয়েছে তার গায়ে হাই লাগবে? তার গায়ে হাই লাগবে? একটা নিষ্পাপ মানুষকে যদি তুমি কিছু করে থাকো তার হাইটা তোমার গায়ে লাগতে পারে, কিন্তু যে অলরেডি পাপকর্মে যুক্ত রয়েছে তার গায়ে হাই, তার হাইটা লাগবে না, লাগবে না। এবার যেখানে আমি জানি, যেখানে আমি সব জানি মারু কোনো কিছুর মধ্যেই নেই, জানার পরেও আমি মারুকে জোর করে চাপ সৃষ্টি করছি, ওই হাইটা আমার ওই আমার ওই মানে মেকি হাই, মানে আমি ইচ্ছাকৃতভাবে যে হাই বানিয়েছি ওই হাইটা যাতে মারুর গায়ে না লাগে সেই কারণে আমি বলেছি। মানে মানে শাক দিয়ে কি মাছ ঢাকা যায়? তুমি তো রীতিমতন শাক দিয়ে মাছ ঢাকছো। এখন কেন বলতে এসেছো? এখন তুমি এই কারণেই বলতে আসলে যাতে পরবর্তীকালে দর্শকদের হাই ওর না লাগে। কয়দিন আগে বললো না ও, কয়দিন আগে মারুর ওই তাবিজ কবচ বিশ্বাস করে না বলেছিল না? কি তাবিজ কবচ খুলে ফেলে দে, কিসের নজর দোষ, খুলে নজর দোষ টজর দোষ কিছু হয় না, পেট খারাপ হয়েছে এমনি হয়েছে, কিসের তাবিজ কবচ খুলে ফেল, তাই বলেছিল না? আবার এখনো হায়ে বিশ্বাস করছে। মানে সিচুয়েশন ওয়াইজ যেরকম সিচুয়েশন হবে সেরকম আমি বিশ্বাস করবো। যদি আমার হায়ে আমার সিচুয়েশন আমার দিকে আসে তাহলে আমি হাই বিশ্বাস করবো, যদি আমার সিচুয়েশনটা যায় টুকটাকের দিকে তাহলে আমি টুকটাক বিশ্বাস করবো। কিন্তু যদি দেখি নজর দোষ তারপরে হচ্ছে তাবিজ কবচ আমার বিপরীতে চলে যাচ্ছে, তাহলে তাবিজ কবচ নজর দোষ তো কিছু হয় না বাবা, ওগুলো বাদ দাও। মানে ওগুলোকেও প্রপ হিসাবে ব্যবহার করা হচ্ছে, প্রপ যখন যেটা আমার সিচুয়েশন ওয়াইজ যাবে সেটাকে আমি ইউজ করছি। মানে এতদিন যে টুকটাক মানে তাবিজ কবচ নজর দোষ বিশ্বাস করলো না, এখন নাকি দর্শকদের হায় তার উপরে না লাগে সেটা বিশ্বাস করছে। এবং সেই কারণে যেখানে আমি সর্ব জানি, আমি সর্বজান্তা, আমি ভেতরে ভেতরে কথা বলছি এবং আমি ভেতরে ভেতরে জানি যে মারু অমুক অমুক কাজগুলো করেনি, তাহলে মিথ্যে মিথ্যে হাই কেন লাগবে? আর হাই যদি লেগে থাকে তাহলে উপরে একজন ভগবান বসে আছে, হাইটা তোমার গায়ে লাগবে। তুমি দর্শকদের ঠকাচ্ছ, তুমি দর্শকদের মিথ্যে কথা বলছো। এই যে তুমি যে দর্শকদের ইমোশনস নিয়ে খেলেছো, এই যে তুমি আজকে বললে আমি ক্লিয়ার করে দিলাম যাতে দর্শকদের হাই মারুর গায়ে না লাগে, ভালোভাবে সুস্থভাবে বাচ্চাটা হয়ে যাক, আমি এটা ক্লিয়ার করে দিলাম। আচ্ছা, ওই যে পার্টিকুলার যে কয়টা ভিডিও তুমি করেছো যেখানে মারুকে নিয়ে তুমি ভিডিও করেছো, তুমি এতদিনে কেন বলছো? তো সেই সময় যদি তোমার কথা শুনে মারুকে কেউ হাই দিয়ে বসে থাকে তাহলে তো হাই তো লেগে গেছে, সেই হাইটাকে তুমি বাপাস নিয়ে আসতে পারবে? সেই হাইটাকে তুমি বের করে নিয়ে আসতে পারবে? সে মারুকে দুটো বাজে কথা বলে, মারুকে দুটো নেগেটিভ কমেন্ট করে মারু যে মেন্টালি স্থিতি বিগড়ানোর চেষ্টা করেছিল সেটাকে তুমি ঠিক করে নিয়ে আসতে পারবে? সময় চলে গেছে। তুমি ওই কদিন যে পরিমাণে ভিডিও করেছো মারুকে নিয়ে, তুমি জানার সত্ত্বেও, তুমি সব জানার সত্ত্বেও যেভাবে মারুকে নিয়ে ভিডিও করেছো, সেই হাই সেইখানকার সময় সেই সময়টা চলে গেছে। যদি সেই সময় কেউ হাই দিয়ে থাকে মারুর গায়ে, সে হাই সময়টা চলে গেছে এবং ওই হাইটা মারুর গায়ে গিয়ে লাগেনি তো। উপরে একজন বসে রয়েছে যে বলছে তুমি মেকি মেকি হাই তৈরি করছো, তুমি সব জেনে মিথ্যে মিথ্যে একটা মেয়েকে দোষারোপ করছো, জনসমক্ষে অপমানিত করার জন্য ছেড়ে দিচ্ছ, তার চ্যানেলটা শেষ করার জন্য পরিকল্পনা করছো, আর হাইটা মারুর গায়ে গিয়ে লাগবে, এটা তো হতে পারে না। ওই হাইটা মারুর কাছ থেকে ঘুরে এসে তোমার গায়ে লেগেছে, তোমার গায়ে রিটার্ন ব্যাক হয়েছে। সত্যি আমি জানতাম যে তুমি ষড়যন্ত্রকারী, কিন্তু ভেতরে ভেতরে এত, যাকে বোন বলছো, যাকে ভালোবাসছো, তাকে নিয়ে এত বড় ষড়যন্ত্র, এত কার কার মনে হচ্ছে গো ষড়যন্ত্র এটা করছে? আমার তো ভীষণ পরিমাণে মনে হয়েছে যে এটা পুরোপুরি মারুর বিরুদ্ধে একটা ষড়যন্ত্র, মারুর চ্যানেলটাকে শেষ করা, যে ম্যান্ডি যাতে ডুবে না যায়। কেন মারুর ভিউজটা কিন্তু বেশি হচ্ছিল ম্যান্ডির তুলনায়। মারুর চ্যানেলটা কিন্তু অনেক ছোট, 64,000-এর সম্ভবত চ্যানেল, আর ম্যান্ডির চ্যানেল হচ্ছে 4.5 লাখের। সেখানে ম্যান্ডি গুরু মানে জন্মদাত্রী বাচ্চা হয়ে মারু সেখানে হচ্ছে গুরু বলতে পারো, শিষ্য বলতে পারো, বা জন্মদাত্রী হলে পরে এখানে মাতা বলতে পারো, সন্তান বলতে পারো। তাহলে সেখানে সন্তান যদি এগিয়ে যায়, ছাপিয়ে যায়, সেই কারণে আমাদের জন্মদাত্রী ম্যান্ডি মারুকে ডুবানোর জন্য ওই একটা পরিকল্পনা আমাদের মানে একে দিয়ে করিয়েছে আর কি। শব্দটা আমি উচ্চারণ করলাম না, বলতে যাচ্ছিলাম একটা, সেটা উচ্চারণ করলাম না, এর দ্বারা এগুলো করতে চেয়েছে, এই কারণেই তো। না হলে দেখো, এটা তো ঠিক যে ম্যান্ডি এবং এই গোল্ডি দিদি এবং নূপুর দিদি, এরা যখনই মিট আপ করেছে, মিট আপ মানে ভিডিও কল করেছে, কথা বলেছে, তখন কিন্তু এ কিন্তু ছিল না, এ কিন্তু ছিল না। বহুদিন আগে থেকে আমি শুনলাম তো, বহুদিন আগে থেকে নাকি ম্যান্ডির সাথে তাদের দিদিরা যোগাযোগ করেছে, তাই তো? এ তখন ছিল না কিন্তু, তখন কে ছিল? মারিয়া ছিল। মারিয়াকে অনেক উপকার করেছিল, মারিয়াকে অনেক হেল্প করেছিল, সব কিছুই করেছিল মারিয়াকে। তাহলে ওর কানে এই খবরগুলো কিভাবে আসলো, কোন মুহূর্তে কোনভাবে কিভাবে না ভাবে মারিয়াকে আমি হেল্প করেছি, উপকার করেছি, মারিয়া আমাকে এই বলেছে, মারিয়া আমাকে মানে সবগুলো হচ্ছে কান ভাঙানি, সবগুলো কান ভাঙানি। মানে এখান থেকে খবর নিয়ে ওখানে পাস করবে, ওখান থেকে খবর নিয়ে ওখানে পাস করবে। আর যাকে আমি অন্তর থেকে ভালোবাসি, সে যদি দুটো ভুলও করে থাকে, দুটো অন্যায় করে থাকে, তাহলে ক্ষমা করে দিই, তাকে ক্ষমা করে দিই। কিন্তু না, এখানে সূক্ষ্ম একটা পরিকল্পনা হচ্ছে। কিন্তু কি বলতো, সামনে ঢাল হয়ে দাঁড়িয়েছে আমাদের পমপম। পমপমের জন্য মারিয়া চুপ রয়েছে, পমপমের অনেক বিচার বিবেচনা করার বুদ্ধি রয়েছে, ও সব কিছু নেগলেসি করে যাচ্ছে, আর ঠিক আছে দিয়েছে দিয়েছে, আমি আর কোনো উত্তর দিব না, এই বলে পমপম ব্যাপারটা থেকে বেরিয়ে গেছে। যদি পমপম না থাকতো মারিয়া চ্যানেলটা আজকে থাকতো না, শেষ করে ফেলতো এরা। মারিয়া চ্যানেলকে পুরো কন্ট্রোভার্সি চ্যানেল বলে তৈরি করে ফেলতো, এবার মারিয়াকে পুরো ডিপ্রেশনে ফেলে দিত, বুঝতে পেরেছো? এই পরিকল্পনা ও করেছিল। তো চলো, এতটুকুই বলার ছিল। এরপরে যদি কোনো ভিডিও আসে অবশ্যই সেটা নিয়ে ভিডিও করবো। ততক্ষণের জন্য টাটা।